দাড়িটা আল্লাহ দিলেন কাদেরকে? মা বোনদেরকে নাকি পুরুষদেরকে? তাহলে আমাকে বুঝতে হবে আমার মা বোনকে কেন দিল না, পুরুষ জাতিকে কেন দিল? রব বলে যে আমি সবাইকে সেটাই দিই যেটা তার জন্য কল্যাণ, যার জন্য যেটা কল্যাণকর নয় আমি কখনো তাকে সেটা দিই না। যারা দাড়ি রাখে তারা এই দাড়ির অনেক বেনিফিট পায়, অনুভব করে। তোর মধ্যে একটা বড় নিয়ামত, দাড়িটা যদি কেউ রবের খুশির জন্য রাখতে পারে, আল্লাহ তাআলা ওই দাড়ির কারণে তার ভিতর একটা লজ্জাবোধ সৃষ্টি করে দেয়। আট দশটা মানুষ সাধারণ পাবলিক প্লেসে যেই অন্যায় কাজটা ওপেনলি করতে পারে, একজন দাড়িওয়ালা সেটা করতে লজ্জাবোধ করে। ইসলাম যদি বলে দাড়ি রাখতে, চোখ বন্ধ করে রেখে ফেলেন। ইসলাম যদি বলে যে আপনাকে দাড়ি রাখতে, চোখ বন্ধ করে রেখে ফেলেন। কে কি বলল শোনার দরকার কেন? এই দাড়ি আল্লাহ তাআলা আপনাকে চাইলে জন্মের পরেই দিতে পারতেন, দেন নাই, একটা সময় আসার পরে দিয়েছেন। এবার ভাবতে হবে কিরে এতদিন দেয় নাই, এখন কেন দিল? উত্তর একটাই, যখন আমাদের জন্য যেটা কল্যাণকর রব দয়া করে ঠিক সেই সময়ই সেটা দান করেন। আর একটু জোরে বলেন। যারা দাড়ি রাখে তারা এই দাড়ির অনেক বেনিফিট পায়, অনুভব করে। তোর মধ্যে একটা বড় নিয়ামত, দাড়িটা যদি কেউ রবের খুশির জন্য রাখতে পারে, আল্লাহ তাআলা ওই দাড়ির কারণে তার ভিতর একটা লজ্জাবোধ সৃষ্টি করে দেয়, একটা লজ্জাবোধ সৃষ্টি করে দেয়। আট দশটা মানুষ সাধারণ পাবলিক প্লেসে যেই অন্যায় কাজটা ওপেনলি করতে পারে, একজন দাড়িওয়ালা সেটা করতে লজ্জাবোধ করে, লজ্জাবোধ করে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এই দাড়িটা শুধু আপনাকে আমাকে দুনিয়ার বেনিফিট দেয় নাই, বরং কিছু কিছু গুনাহ থেকে বাঁচার জন্য একটা বন্ধুর মতো সহযোগিতা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার বলেন, দাড়িটা আল্লাহ দিলেন কাদেরকে? মা বোনদেরকে নাকি পুরুষদেরকে? ভাই একটু জোরে বলেন, কাদেরকে? তাহলে আমাকে বুঝতে হবে আমার মা বোনকে কেন দিল না, পুরুষ জাতিকে কেন দিল? রব বলে যে আমি সবাইকে সেটাই দিই যেটা তার জন্য কল্যাণ, যার জন্য যেটা কল্যাণকর নয় আমি কখনো তাকে সেটা দিই না। এই কথায় যারা একমত আছেন ডান হাত তুলে দেখাই একবার বলেন তো মারহাবা। আর একটু জোরে বলেন মারহাবা। তাহলে সবকিছু আল্লাহ পাক দেন কখন? যখন যেটা যার জন্য কল্যাণ। এবার কখনো যদি দেখেন কারো বিয়ের পরে বাচ্চা হচ্ছে না, আপনি সেখানে কথা টানাটানি আর করবেন না, কাউকে দোষারোপ করবেন না, মেয়েদেরকে দোষারোপ করবেন না, স্বামীদেরকে দোষারোপ করবেন না। আপনি শুধু শুভাকাঙ্ক্ষী হিসাবে এতটুক বলবেন, আমার আল্লাহর যেই দিন ইচ্ছা হবে ওনাদেরকে সন্তান দিয়ে ধন্য করবেন, তাদেরকে সন্তান দিয়ে আল্লাহ তাআলা ঘরকে আলোকিত করবেন। বলেন সুবহান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কাজ ভিক্ষা চাওয়া, ভিক্ষুকের কাজ ভিক্ষা চাওয়া, মালিকের ইচ্ছা কখন দিবে, কিভাবে দিবে, কি দিবে কি না দিবে, কথা বলেন ঠিক কি না? সেখানে নাক গলানোর অধিকার কারো? বলেন কারো? আচ্ছা, এবার আসুন, মনোযোগ আছে? সবকিছু চালাচ্ছেন কে? এই এত বড় সূর্য, এই জমিন থেকে যখন উপরের দিকে রাতের বেলা তাকান, ছোট্ট ছোট্ট তারা দেখা যায় না? বিজ্ঞানের ছাত্র ভাইদেরকে জিজ্ঞেস করেন, এই ছোট্ট ছোট্ট দেখা যাওয়া তারাগুলা যদি কাছ থেকে দেওয়া দেখা হয় কেমন বড় হবে? বলে যে পৃথিবীর চাইতে অনেক গুণ বেশি বড়, পৃথিবীর চাইতে অনেক গুণ বেশি বড় এই এক একটা স্টার, এক একটা তারা। এই সূর্য যেটাকে দেখছি তেরো লক্ষ গুণ বড় পৃথিবীর তুলনায়। এখন একটু ভাবুন, এত বড় একটা সূর্য তোলার জন্য কত বড় একটা শক্তিশালী মেশিনের দরকার হওয়ার দরকার। কিন্তু দেখেন কোনো মেশিন নাই, কোনো তার নাই, কোনো রশি নাই, টাইমে টাইমে পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে। সুবহানাল্লাহ জোরে জোরে বলতে হবে। টাইমে টাইমে পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ডুবে, পূর্ব দিকে উঠে পশ্চিম দিকে ঢুকে। আম গাছের দিকে তাকান, আপনার সেই আম গাছের মধ্যে জানুয়ারিতে কোনো আম নাই, ফেব্রুয়ারিতে কোনো আম নাই, মার্চে কোনো আম নাই, এপ্রিলে কোনো আম নাই। যখনই বৈশাখের সময় চলে আসলো, কে জানে আম গাছকে জানাই দিয়েছে এখন তোমার এখানে ফুল আসা দরকার, বইল আসা দরকার, এখানে তোমার জন্য এখন আম আসা দরকার। ঠিক টাইমটা হয়ে গেল, আম গাছে আমের দেখা মিলতে শুরু করেছে। সুবহানাল্লাহ। তাহলে আম গাছে আম ধরে যখন তিনি চায়, তিনি কখন চায়? যখন আমাদের দরকার। ঠিক না বেঠিক বলেন না? কাঁঠাল গাছে কাঁঠাল তখনই ধরে যখন আমাদের দরকার। এবার বলেন, সব মানুষের প্রত্যেকটা দিন আম দরকার না হলেও, কাঁঠাল দরকার না হলেও, একটা জিনিসের প্রত্যেক দিন দরকার, সেটা কি? পানি। আরেকটা কি? ভাত। ভাত প্রত্যেক দিন দরকার পানি, প্রত্যেক দিন দরকার ভাত, প্রত্যেক দিন দরকার নিঃশ্বাস। ঠিক? এখানে একটা কথা মনে রাখবেন, খুব চমৎকার একটা বিষয়। যারা আল্লাহর প্রেমে নিজের জীবন সাজাতে চান, তো প্রেম করার আগে, তো প্রেমে পড়ার আগে প্রেমটা তো একটু বুঝতে হবে না?